Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আজকে আমি কি রেসিপি করব তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আমি আজকে সজনে ফুলের বড়া বানাবো। প্রথমেই আমি সজনে ফুলে হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। কে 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 সজনে ফুলের বড়া খেতে ভালোবাসো কমেন্ট করে প্লিজ বলবে, এবং খেতে তোমাদের কেমন লাগে আমাকে বলবে। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম। পেঁয়াজের সাথে লঙ্কা কুচি দিলাম। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা কেউ যদি কম খাও তাহলে কমই দেবে, আমরা একটু ঝালটা বেশি খাই, ওই জন্য একটু বেশিই দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম একটু অল্প করে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমার তো সেই লাগে সজনে ফুলের বড়া খেতে, তোমাদের কেমন লাগে? একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ফুল আর মশলাগুলোকে একসাথে মিক্সড করে নেব।
বেসন দিয়ে দিলাম।
সজনে ফুল মিক্সড করে আমি তাতে বেসন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। বেসন দিয়ে দিয়েছি, দেখো ভালো করে আমি চটকে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। সজনে ফুলের সাথে বেসনগুলো আমি মিক্সড করে নিচ্ছি। ও কত সুন্দর অল্প হয়েছে।
এত দিলাম।
আবার তাতে একটু আমি রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি, তখন দিয়েইনি, দিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি,
কড়াই গরম করে নিলাম, তেল দিয়ে দেবো।
কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা খুব গরম করে নেব।
গরম করে নিয়েছি দেখো। এবার আমি কড়াইটা একটু ঠিক করে বসিয়ে নিলাম। এবার আমি দেব সাদা তেল দিয়ে ভাজলে একটু ভালোই হয়। কেউ চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তাতেও খুব টেস্টি হয়। আমার তখন চালের গুঁড়ো মানে তাড়াতাড়ি করে ভাবছিলাম করবো না, কিন্তু হঠাৎ করে তাই আমি বেসন দিয়েই করে নিয়েছি। আমি একটা উল্টে দিচ্ছি বড়াগুলোর। কে কে এভাবে উনুনের জালে রান্না করতে ভালোবাসো? আমি তো খুব খুব ভালোবাসি। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবার দিয়ে দিয়েছি আমি। খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আমার তো এখনই জিভে জল আসছে, কারণ আমি ভয়েসটা পরেই দিচ্ছি। আবার আস্তে আস্তে উল্টে নেব, উল্টে নেব। দেখো উল্টে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যেগুলো প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমাদের ভালোবাসা ছাড়া আমি অনেক দূরে উঠতে পারবো না, এগোতে পারবো না। প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আজ ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।